ডাক দিয়ে বলে, উজাবারে মোহাম্মদের কালেমা ছেড়ে দে, তোকে 15টা গরু আজাদ করে দিব, দুম্বা ছেড়ে দিব, দুনিয়ার ভালো নারীর সাথে তোর বিয়ে দিব, কালেমাটা ছেড়ে দে। উজাবা ডাকি দিয়ে বলে, চাচা আমি গরু বকরি চাই না, আমি ভেড়া দুম্বা চাই না, সুন্দর নারী চাই না, দুনিয়ার টাকা পয়সা চাই না, যেই কালেমা একবার পড়েছি জীবন দিব তারপরেও কালেমা ছেড়ে দিব না। আর আমরা তোমরা কি করি গো মা? আমরা তোমরা কালেমা পড়ি, আজ পড়ি কাল পড়ি না, পশু পড়লে তসু পড়ি না, নামাজ যদি এক বেলা পড়ি আর এক বেলা আর নামাজ পড়ি না। আসি না নাই? ভুল হচ্ছে নাকি? আহারে সোনার চান মনিরা, উজাবার চাচা ঘর ধরে বাড়ি থেকে বাইরে করে দেয়, ডাকি দিয়ে বলে, উজাবা আমার বাড়ির তিল সীমানাই, তুই আসিতে পারবি না। কোন বাড়ির? উজাবার চাচার বাড়ি। মা বোনেরা ডাক দিয়ে বলেছে, উজাবা তোমার পরনের লুঙ্গি পর্যন্ত খুলে দাও। উজাবা ডাক দিয়ে বলে, চাচা ও চাচা তোমার হাতে ধরি পায়ে পড়ি, আমার লজ্জা স্থান তুমি বাহির করে দিও না। ওরে উজাবা আমার বাড়ি থেকে বাহির হয়ে যা, সব যাই আছে সব খুলে দে, তো কোনোটাই আমি দিতে পারি না। দরদিরা গো উজাবা লুঙ্গিখানা চোখ বুজে খুলে দেয়, ডাকি দিয়ে বলে, মাবুদ মাবুদ গো, বাড়ি ঘর অর্থ সম্পদ সব আমার চাচা কেড়ে নিল, ইজ্জত পর্যন্ত ছিনাইয়ে দিতেছে রব্বুল আলামিন, তুমি আমার দিকে সহায়, আমার দিকে একটু তাকাও। জোরে কন। কানতে কানতে মাকে যায় ডাক দেয়, মা উজাবাকে ন্যাংটা দেখে দুই চোখে ধরে ডাক দেয়, উজাবা তুমি ন্যাংটা কেন, তোমার পরনে কেন নুঙ্গি নাই? উজাবা কান্দে আর বলে, মা আমার চাচা সব কেড়ে নিয়েছে, আমাকে কিছুটাই দেয় নাই। সুন্দর করে দিলটা নরম করে দিন। কষ্ট হচ্ছে আপনাদের না? আপনাদের কষ্ট হচ্ছে তাই না? আমি একটা অসুস্থ মানুষ, আপনাদের মাঝে ওয়াজ করছি, আপনারা কিচ্ছু মনে হচ্ছে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন যদি দিতে হয় নবীকে দিও, প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও, প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। তোমার দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারে না, যিনি দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারে না, ওই নবীর মহব্বতে দরুদ পড়িও, ওই নবীর মহব্বতে দরুদ পড়িও। প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। এই যে দুনিয়া বাঁচলেন থাকলেন যিনি এই যে দুনিয়ায়, এখনো তো কান্দান তিনি সোনার মদিনায়। প্রাণের চেয়ে জানের চেয়ে ভালোবাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও, প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা, উজাইবার মা চোখ বুজে ঘরের দিকে যায়, একখানা লুঙ্গি দিয়ে দেয়, লুঙ্গিখানা পরে এক দৌড় দিয়ে তোমার আমার রাসূলের কাছে হাজির। কার কাছে হাজির? তোমার আমার রাসূলের কাছে হাজির হয়ে গিয়েছেন। ডাক দিয়ে বলে, হুজুর বাড়ি ছেড়েছি, গাড়ি ছেড়েছি, ঘর ছেড়েছি, আল্লাহর নবী গো, আমার চাচা লুঙ্গি পর্যন্ত খুলে নিয়েছে। ও হুজুর, আপনার সাথে থেকে ইমানটাকে মজবুত করে দিন। কার ঠেনে ইমান মজবুত চাই গো মা। নবী ডাক দিয়ে বলছে, উজাবারে, আমার মরিজিতেই তুমি নববীতে থাকবা, নববীতে থাকবা, মরিজিতে থেকেই তুমি কোরআন পড়া শিখে যাইবা। মা বোনেরা গো, এইবার উজাবাম কোরআন পড়া শিখে গেল, মসজিদের ইমামতি করে শুরু করলো কাফেলা। মা বোনেরা, যুদ্ধের ময়দান গো, 72 জনের যুদ্ধের কাফালা তৈরি করলো। উজাবা ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আমিও তো যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধের ময়দানে যায়া শাহাদত পিয়ালা পান করব, জীবন শহীদ করে দিব। আমি শহীদ হয়ে গেলে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাইব।
কার জান্নাতে যাইব? আমার আল্লাহর জান্নাতে যাইব। কত বড় আশা নিয়া গো মা উজাবা রাসূলের কাছে চলে গিয়েছেন। এইবার দিন তারিখ হয়ে যাই, ডাক দিয়ে বলছে উজাবা, জোরে জোরে তুমি যত পারবা তত বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা। কি পড়বা? ও দরদ মা বোনেরা, আমরা এমন কোরআন পড়ি গো, 3 বছর হয়ে যায় একটা কোরআন খতম হয় না। নাউজুবিল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন। মা বোনেরা গো, কোরআনে পাড়াই আছে 30টা, কয়টা? 30টা পারা। 3 বছর কোনো দিনে লাগে নাকি? 3 বছর লাগে একটা কোরআন পড়তে? এক মাসই তো লাগে না একটা কোরআন পড়তে, লাগে নাকি? মা বোনেরা দিনে যদি হাফ পাড়াও পড়েন তাও 2 মাস লাগে। যদি না পড়া যায় জনম জনম থাকলেও কোরআন খতম হবে না। হবে নাকি? হবে নাকি? শের তোলা মমিন বান্দা, আমার আল্লাহ মউত পাঠাইছে, আল্লাহর দোস্ত নূর নবী যাইতে বলেছে। দাঁড়াও দাঁড়াও ওরে আজরাইল, ফজরের নামাজ পড়িনি, ফজরের নামাজ না পড়ে যাব না আপন বাড়ি। লা ইলাহা কালেমা লা ইলাহা। শের তুল মুমিন বান্দা, আমার আল্লাহ মউত পাঠাইছে, আল্লাহর দোস্ত নূর নবী যাইতে বলেছে। দাঁড়াও দাঁড়াও ওরে আজরাইল, জোহরের নামাজ পড়িনি, জোহরের নামাজ না পড়ে যাব না আপন বাড়ি। লা ইলাহা শের তুল মুমিন বান্দা, আমার আল্লাহ মউত পাঠাইছে, আল্লাহর দোস্ত নূর নবী যাইতে বলেছে। দাঁড়াও দাঁড়াও ওরে আজরাইল, আসরের নামাজ পড়িনি, আসরের নামাজ না পড়ে যাব না আপন বাড়ি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উজাবারে মা আল্লাহর কুরআন জোরে জোরে তেলাওয়াত করে। সাহাবারা সবাই ডাক দিয়ে বলে, উজাবা, এত জোরে জোরে কেন তুমি কুরআন পড়ো, আমাদের চোখে ঘুম জাগে না। সবাই রাসূলের কাছে নালিশ দিল, ও নবীজি, উজাবা এত জোরে জোরে কুরআন পড়ে, নবী গো আমরা ঘুম আসিতে পারি না। মা বোনেরা, যুদ্ধের দিনে যুদ্ধের যাত্রা চলে গেল। উজাবা বাড়ি।